নমস্কার বন্ধুরা, জীবনযাপন চ্যানেলে আপনাদের স্বাগত। তো কেমন আছো সবাই? আমি তো ভালো আছি। তো দেখো এখন বাজে সকাল ওই 5:30 মতন, 5:30 না 5:45 মতন। তো দেখো কাচাকুচির জন্য কত জামা কাপড় জড়ো হয়েছে, সেগুলো রেখেছি, কাচবো আজকে। তো আজকে ওয়েদারটাও দেখো খুব একটা ভালো না, মেঘলা হয়ে আছে। তো বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি, বিছানাগুলোও গোছানো হয়ে গেছে। এই যে দেখো, তো তোমাদের বলেছিলাম না আগের দিন যে একটা গিফট কিনতে গেছি। তো দেখো এই যে এই সোয়েটারটা নিয়েছি, আর আমার ছেলের মানে বাবুর জন্যে নিয়েছি একটা টুপি আর মোজা শীতের জন্য। তো এখন ঘরগুলো সব পরিষ্কার করে নিচ্ছি, ঝাঁটটাট দিয়ে নিচ্ছি, ধুলোবালি হয়েছে, তো বাসি কাজ করে নিচ্ছি এখন। দেখো তো দেখো সব পরিষ্কার করার পর এখন চলে এসেছি টিফিন বানাতে। টিফিন আজকে সবাই মুড়ি খাবে, আমাদের তো মুড়ি খায়। তো ডাল সেদ্ধ বসিয়েছি, মূলো আলু দিয়ে ডাল সেদ্ধ হচ্ছে। আর রান্নার জন্য এখানে করলা আলু ভাজা হবে, আর একটা সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি হবে। আর দেখো এই যে যেগুলো সব জড়ো করে রেখেছিলাম সব কাঁচা হয়ে গেছে। এই যে সব রোদ্দুরে শুকাতে দেওয়ার জন্য দিয়েছি। দেখো কত কাচার জন্য কেচেছি আজকে, দেখেছো? তো এখন কলে চলে এসেছি সবজিগুলো ধোয়ার জন্য, সব সবজি ধুয়ে নিচ্ছি এখন। এই যে সব ধুয়ে নেবো একে একে সবজিগুলো। তো সবজিগুলো আমি ধুয়ে নিচ্ছি, দেখো জলটাও ফেলে দিলাম। তো বলেছিলাম না একটা অ্যালবাম তৈরি করেছি, তো এই যে আমার ছেলের ড্রয়িং, এই যে একটা একটা করে তোমাদের দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে প্লিজ। এই যে ওকে তো স্যার 99 দিয়েছে 100-এর মধ্যে, স্যার বলেছে খুব সুন্দর হয়েছে। এই যে ড্রয়িংগুলো তোমাদের একে একে দেখাচ্ছি, দেখো ও এঁকেছে এগুলো।
তো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। তারপর দেখো স্কুলে যাবে, হাতের কাজ, এই যে পরীক্ষা হয়ে গেছে, হাতের কাজ হয় যেটা, সেটা ওকে বানিয়ে দেওয়া হয়েছে। এই যে এগুলো তৈরি করা হয়েছে, ওকে দিয়েছি, ও দেখাবে স্কুলে আজকে। তো আমার ভিডিওটা যদি কারোর কিছু প্রবলেম থাকে প্লিজ সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমরা কে কী দেখতে চাও সেটাও প্লিজ বলো। এই যে আমার রান্নাও হয়ে গেছে, দেখো একটা সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর এখানে করলা আলু ভাজা, আর ডাল হয়েছে, আর কি বলে ওটা মৌরলা মাছের একটা ঝাল হয়েছে। তো এই হচ্ছে আজকে রান্না। তো এখন ছেলে সন্ধ্যাবেলায় কফি খাবে বলল, তো ওকে একটু কফি বানিয়ে দিয়েছি, আমিও খেয়েছি, সবাই খেয়েছে। তো এখন খাচ্ছে। তো তারপরে ওর বদমাইশি শুরু হয়ে গেছে। এই যে দেখো বৃষ্টি হয়েছে আজকে এখানে, তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে সেটা তোমরা বলবে প্লিজ। এই যে দেখো চারদিক জল হয়ে আছে। তো সন্ধেবেলায় ও বললো, মা তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো। ও কি একটা ফোনে দেখেছে, সেই ফানুস তৈরি করা খবরের কাগজ দিয়ে, সেইটা এখন ও তৈরি করে দেখাচ্ছে। তো এই যে আগুন নিয়ে ওর খুব খেলার নেশা, খুব বদমাশ, দুষ্টুমি খুবই করে। তো বাবু এখন এটা তৈরি করে দেখাচ্ছে। তো দেখো এই যে ও আবার এটা চারদিকে একটু আগুন ধরিয়ে দেবে, দিয়ে কিভাবে উড়বে ওই সব তৈরি করেছে। এই যে দেখো ওকে সরে আসতে বলছি, সোয়েটার পরে আছে, আগুনটা ধরে গেছে দাও দাও করে, তোকে সরে আসতে বললাম। দেখো এরকম এবার কিভাবে উড়ে যাচ্ছে ওটা ওপর দিকে, এই দেখো সব কিভাবে তৈরি করেছে ওই জানে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এবার আমি এই খিচুড়ি করবো আজকে একটু। তো খিচুড়ির জন্য সব রকম সবজি আর এখানে চাল ডাল একটু পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে খিচুড়িটা বসিয়ে দেব।
খিচুড়ির জন্য একটু ধনে পাতা লাগবে, সেই জন্য একটু ধনে পাতাও তুলতে এসেছি বাগানে। এই যে ধনে পাতাটা তুলে রাখতে ভুলে গেছিলাম, সেই জন্য সন্ধেবেলায় এলাম ধনে পাতাটা তোলবার জন্য। তো এই যে খিচুড়িটা এখন বসিয়ে দিয়েছি, সব রকম দিয়ে কুকারেই করছি, হাঁড়িতে করলাম না, অল্প হবে। তো বাবু বললো মা ডিমের অমলেট খাবো, সেই জন্যে ওকে একটা ডিমের অমলেটও করে দিচ্ছি দেখো। তো এই যে আমার ডিমের অমলেটটাও হয়ে গেছে। তারপরে ভাবলাম ওকে একটু পড়তে বসাই, তো পড়তে বসিয়েছি, ফোরের বই দিয়ে ওকে পড়তে বসিয়েছি। এখন থ্রিতে পড়ে, ফোরে উঠবে। তো দিদির বই ছিল, তো দিদি বইগুলো দিয়েছে, সেই জন্যে ও এখন একটু পড়তে বসিয়েছি ওকে। টিচার পড়া দিয়ে গেছে, তো পড়তে বসিয়েছি। তো রাত হয়ে গেছে, বললো আমার খিদে পেয়ে গেছে, তো এই যে ওকে এখন খেতে দিয়ে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবে। আজকের মতন এই পর্যন্তই।